আমাদের একটু অ্যাসাইনমেন্ট আছে তো।
Sirajganj এর শাহজাদপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও Sirajganj ৬ আসনের সাবেক এমপি চয়ন ইসলাম ও তার দ্বিতীয় স্ত্রী জ্যোৎস্না খানমকে কারাগারে পাঠিয়েছেন আদালত। মঙ্গলবার সকালে শাহজাদপুর চৌকি আদালতের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট গোলাম রাব্বানী তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। চয়ন ইসলাম শাহজাদপুরের চরনবীপুর গ্রামের অধ্যাপক মাজহারুল ইসলামের ছেলে। বিষয়টি নিশ্চিত করে শাহজাদপুর চৌকি আদালতের পরিদর্শক আশরাফ আলী জাগো নিউজকে জানান, মারামারি ও বিস্ফোরক আইনের দুটি মামলায় তাদের কারাগারে পাঠিয়েছেন আদালত। গত বছরের ১৮ ও ১৯ ডিসেম্বর উপজেলার আব্দুল গফুরের ছেলে আব্দুল হামিদ ও লাল প্রামাণিকের ছেলে বাদশা মিয়া বাদী হয়ে মামলা দুটি করেছিলেন। শাহজাদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসলাম আলী জানান, মামলায় জ্যোৎস্না খানমের নাম না থাকলেও সন্দেহভাজন হিসেবে তাকে গ্রেফতার দেখানো হয়েছে।
একটু কাইন্ডলি প্লিজ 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 একটু খুলে, আমাদের একটু অফিসিয়ালি আছে তো।
এর আগে রবিবার দিনগত রাতে আত্মগোপনে থাকা চয়ন ইসলাম ও তার স্ত্রী জ্যোৎস্না খানমকে গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়ন টেপিরবাড়ি গ্রামের এক আত্মীয়ের বাড়ি থেকে গ্রেফতার করে থানা পুলিশ। এরপর সোমবার রাতে তাদের শাহজাদপুর থানায় হস্তান্তর করা হয়।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।